সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৪ অক্টোবর ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? ১.৫ লক্ষ। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? মাংস কয় মণ হবে আপনার আইডিয়া? ৭ মণ। কত বলতেছে সর্বোচ্চ? ৩০। আপনার নিয়ত কেমন আছে? ৪০। ১,৪০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
20,000 চাইতে।
১,২০,০০০। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
4.5
৪.৫ মণ। কত বলতেছে কাস্টমার?
10 ভাঙতে বলতেছে,
১০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
12-13 হলে এরকম।
১২ থেকে ১৩। ১,১২,০০০ থেকে ১৩,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ১,২৫,০০০। মাংস কয় মণ ওজন হবে? ৪.৫ মণ। কত বলতেছে? ১০। আপনার নিয়ত কেমন বিক্রির? ১৫। ১,১৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি 150,
১.৫ লক্ষ। মাংস কয় মণ হবে ওজন?
4.5 মন,
৪.৫ মণ। কত বলতেছে?
110, 20, 15,
১,১৫,০০০ পর্যন্ত বলছে। আপনার নিয়ত কেমন? ২০।
20।
১,২০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনাদেরটার দাম কত রাখছেন?
60,
১,৬০,০০০। ওজন কতটুকু আইডিয়া করছেন মাংস?
6.5 মন,
৬.৫ মণ। সর্বোচ্চ কত বলতেছে?
30,
৩০। আপনার নিয়ত কেমন?
50।
১.৫ লক্ষ। ১.৫ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দামটা দিচ্ছি 260 ভাই,
২,৬০,০০০। মাংস কয় মণ ওজন হবে?
কম বেশি 11 মন।
১১ মণ। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 210, 200,
২১০, কেউ ২০০ নিচে বলে। আপনার নিয়ত কেমন?
20,000 টাকা হলে স্যার।
২০। ২,২০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, আপনার গরুর দাম কত রাখছেন?
দাম চাইতেছি ভাই 2,10,000।
2,10,000। মাংস কয় মণ ওজন হবে?
7 মন ভাই।
7 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
80 ভেঙ্গা 70 75,
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন?
দেখি 85 90।
1,85,000। 1,85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই এটা আমার না, এটা ওই যে ওই ভাইয়ের। দাম চাচ্ছে 200।
2 লক্ষ চাচ্ছে।
হ্যাঁ,
মাংস কয় মণ হবে আইডিয়া করতে পারবেন?
7 মন।
7 মণ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
80-85-র মধ্যে।
1,80,000 থেকে 85-র মধ্যে।
হ্যাঁ,
আপনাদেরটার দাম কত রাখছেন?
দাম রাখছি 80,000।
1,80,000। মাংস কয় মণ হবে? জি, 7 মণ। কত বলতেছে? 150 ভাঙতে বলে। আপনাদের নিয়ত কেমন? 1.5 লক্ষর উপর? 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম চাইলে 195,
195। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
মাংস 6.5 মন।
6.5 মণ। কত উঠছে দাম?
দাম উঠছে বর্তমানে 155,
155। আপনার নিয়ত কেমন?
এটা করে তুই সামলাতে পারবো রে? পিছনে নিয়ে আসতে খালি মুখ করে উপর চলে।
আপনার নিয়ত কেমন আছে ভাই?
নিয়ত হইল 60-65,
60 থেকে 65। 1,60,000 থেকে 65 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
ভাই মাথা গরম আছে রে ভাই, কিছু কই না তো ভাই, আর অন্য জায়গায় 60-62 বলতেছে দাম,
1,60,000-62 বলে। মাংস কতটুকু আইডিয়া করছেন?
মোটামুটি 7-এর কাছাকাছি।
7 মনের কাছাকাছি। নিয়ত কেমন করছেন বিক্রির?
যে ভাই হয়তো 65 হলো দিয়ে দেবো।
65। 1,65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুইটা আপনার? একটা। এটার দাম কত রাখছেন?
35,
1,35,000। মাংস কয় মণ ওজন হবে?
5.5 মন,
5.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
22-23,
22 থেকে 23। নিয়ত কি 25-এর মধ্যে? 1,25,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আজ মঙ্গলবার, প্রচুর পরিমাণের গরু আমদানি হয় এবং প্রচুর পরিমাণের ভিড়। চলুন দর্শক, এখন একটু আমরা ভিতরে সাহস করে যাওয়ার চেষ্টা করি এবং গরুগুলি দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার সাথেই থাকুন। দাম কত রাখছেন?
90,
1,90,000।
190।
মাংস কয় মণ ওজন হবে?
7 মন পার হবে, 7 মন পার হবে এখন।
জি, 7 মনের উপর। কত বলতেছে?
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
হ্যাঁ,
1,80,000, 1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 200।
2 লক্ষ। মাংস কতটুকু ওজন হবে?
মাংস 7.5 মণ।
7.5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 60 62।
60 থেকে 62। আপনার নিয়ত কেমন?
নিয়ন 80,000।
80। 1,80,000 থেকে 75 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন?
দাম রাখছি 1,60,000।
1,60,000। মাংস কতটুকু ওজন হবে?
মাংস ওজন হবে 6 মণ।
6 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলতেছে 40 42 এরকম দাম বলতেছে।
সর্বোচ্চ 40-42। আপনার নিয়ত কেমন?
47 হলে দিয়ে দিবি।
জি 60, 47,000।
47,000 হলে, 47,000 হলে দিয়ে দিবি।
1,47,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কাস্টমার নাই ভাই, কোনো কাস্টমার নেই।
কাস্টমার নেই।
কার কাছে বিক্রি করবো গরু? গরু নিয়ে যেতে হবে বাসায়।
ভাইয়েরটার দাম কত রাখছেন? ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম
1,80,000। মাংস কতটুকু হবে ভাইয়া?
7 মণ।
7 মণ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
70 70 কম না।
70। 1,70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বাজারে কাস্টমার নেই, গরুর মালিকদের মন খারাপ, ঠিক মতো কথা বলতে চাচ্ছে না। কত দাম রাখছেন ভাইয়া?
ভাই দাম রাখছে 140।
1,40,000। মাংস কয় মণ হবে?
মাংস হবে যে 6 মণ।
6 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
বলতেছে 35,
35। নিয়ত কেমন আছে?
45 হলে ছাড়ে দিব।
35।
45।
1,45,000। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন?
দাম চাই 145,
1,45,000। মাংস কতটুকু ওজন হবে?
5.5
5.5 মণ। কত উঠছে সর্বোচ্চ দাম?
40 ভাঙতে বলে।
40-এর নিচে বলে। আপনার টার্গেট কি 40-এর উপর? 1,40,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম চাইছি 175।
1,75,000। মাংস কতটুকু ওজন হবে?
মাংস ওটা হবে 6.5 মণ।
6.5 মণ। সর্বোচ্চ কত বলে ভাই?
দাম বলে 55 55।
1,55,000। আপনার টার্গেট কেমন? 60। 1,60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 1,80,000।
ভাই 1 লাখ 80 করে ভাই।
মাংস আইডিয়া কতটুকু ওজন হবে?
7 মণ।
7 মণ। সর্বোচ্চ কত বলে? 60 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন?
লম্বা 180।
1,80,000। মাংস কয় মণ হবে?
মাংস 7.5 মণ।
7.5 মণ। সর্বোচ্চ কত বলে দাম?
এখন হাট ঢুকাইলাম
কেবলে আসলেন, টার্গেট কেমন করছেন বিক্রির?
60 65।
60 থেকে 65। 1,60,000 থেকে 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই 290।
2,90,000। মাংস কয় মণ হবে?
মাংস 12।
12 মণ। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ বলে 40, 30।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
250 হলে বেচবো।
2.5 লক্ষ। 2.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।